আসসালামু আলাইকুম, আজকের বিশ্বতে স্বাগত জানাচ্ছি আমি উম্মে সুরাইয়া। ভারত ও বাংলাদেশের মধ্যে নতুন করে উত্তেজনার সৃষ্টি হয়েছে প্রখ্যাত ইসলামিক বক্তা ডাক্তার জাকির নায়েকের ঢাকা সফর ঘিরে। আগামী ২৮ নভেম্বর তিনি ঢাকায় আসতে পারেন এমন খবর প্রকাশের পর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানিয়েছে জাকির নায়েককে গ্রেফতার করে ভারতের হাতে তুলে দিতে। অন্যদিকে বাংলাদেশ চায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করতে। এ নিয়ে দুই দেশের কূটনৈতিক টানাপোড়েন নতুন মাত্রা পেয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল সাংবাদিকদের বলেন, ডাক্তার জাকির নায়েক একজন পলাতক আসামি, তিনি ভারতে ওয়ান্টেড। আমরা আশা করি বাংলাদেশ সহ যে কোনো দেশ তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে এবং ভারতের নিরাপত্তা উদ্বেগকে গুরুত্ব দেবে। শেখ হাসিনা সরকার পতনের পর মালয়েশিয়ায় থাকা ডাক্তার জাকির নায়েকের ওপর আরোপিত নিষেধাজ্ঞা শিথিল করা হয়েছে। ফলে এবারই প্রথমবারের মতো তার বাংলাদেশ সফরের সম্ভাবনা তৈরি হয়েছে। এদিকে ঢাকায় জাকির নায়েকের প্রোগ্রাম আয়োজনের দায়িত্ব নিয়েছে স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্ট নামে একটি প্রতিষ্ঠান। তারা জানিয়েছে, প্রাথমিকভাবে ২৮ বা ২৯ নভেম্বর রাজধানীতে প্রথম অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে। পরবর্তীতে দেশের বাইরে আরও দুটি প্রোগ্রামের পরিকল্পনা রয়েছে। ২০১৬ সালে হোলি আর্টিজান হামলার পর শেখ হাসিনার সরকার জাকির নায়েকের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করেছিল। তখন ভারতও তার বিরুদ্ধে ঘৃণা ছড়ানো ও অর্থ পাচারের মামলা করে। ইসরায়েলে সেনাবাহিনীতে বাধ্যতামূলক যোগদানের নতুন নীতির বিরুদ্ধে বিক্ষোভে ফেটে পড়েছে ইহুদি সম্প্রদায়। বৃহস্পতিবার ৩০ অক্টোবর পশ্চিম জেরুজালেমে অনুষ্ঠিত এই বিক্ষোভে অংশ নেন প্রায় ২ লাখ ধর্মপ্রাণ ইহুদি। তারা সরকারের নতুন সিদ্ধান্তের প্রতিবাদে রাস্তায় নামেন এবং ধর্মীয় শিক্ষায় নিয়োজিতদের সেনা সেবা থেকে অব্যাহতি দেওয়ার দাবি জানান। বিক্ষোভটি ছিল শান্তিপূর্ণ, তবে তা নিয়ন্ত্রণে আনতে মোতায়েন করা হয় অন্তত ২,০০০ পুলিশ সদস্য। পুলিশের তথ্য অনুযায়ী বিক্ষোভ চলাকালে একটি নির্মাণাধীন ভবন থেকে পড়ে এক কিশোরের মৃত্যু ঘটে, যা পরিস্থিতিকে আরও সংবেদনশীল করে তোলে। জেরুজালেমের রাস্তা জুড়ে ঐতিহ্যবাহী কালো পোশাক ও টুপি পরিহিত হাজারো বিক্ষোভকারী হাতে ব্যানার ও প্লেকার্ড নিয়ে স্লোগান দিতে থাকেন। কিছু এলাকায় আগুন ধরানো হলে শহরের বিভিন্ন অংশে যান চলাচল আংশিকভাবে বন্ধ হয়ে যায়। ইসরায়েল সরকার সম্প্রতি আলট্রা অর্থোডক্স ইহুদি যুবকদের সেনা সেবার জন্য বাধ্যতামূলক নোটিশ পাঠানো শুরু করেছে। এর মধ্যে কয়েকজন সরকারি আদেশ অমান্য করায় তাদের গ্রেফতার ও কারাদণ্ড দেওয়া হয়েছে বলে জানা গেছে।
ইসরায়েল প্রতিষ্ঠার পর ১৯৪৮ সালে একটি বিশেষ চুক্তির মাধ্যমে ধর্মীয় শিক্ষায় নিয়োজিত ইহুদিদের সেনা সেবা থেকে অব্যাহতি দেওয়া হয়েছিল। তবে ২০২৪ সালে ইসরায়েলের সুপ্রিম কোর্ট রায় দেয় যে সব নাগরিকের মতোই আলট্রা অর্থোডক্স পুরুষদেরও বাধ্যতামূলক সেনা সেবায় অংশগ্রহণ নিতে হবে। আদালতের এই রায় প্রধানমন্ত্রী নেতানিয়াহুর নেতৃত্বাধীন জোট সরকারের জন্য বড় রাজনৈতিক সংকট তৈরি করে। বিশ্লেষকদের মতে, আলট্রা অর্থোডক্স ইহুদিরা ইসরায়েলের রাজনীতিতে একটি প্রভাবশালী ভোট ব্যাংক। সেনা সেবায় তাদের বাধ্য করা হলে এটি শুধু ধর্মীয় বিরোধ নয়, বরং এক গভীর সামাজিক ও রাজনৈতিক বিভাজন সৃষ্টি করতে পারে। বিশেষজ্ঞরা সতর্ক করে বলছেন, এই ইস্যু যদি দীর্ঘস্থায়ী হয় তবে এটি ২০২৬ সালের নির্বাচনের আগে নেতানিয়াহুর রাজনৈতিক অবস্থানকে আরও দুর্বল করে তুলতে পারে। ২০২৩ সালের ৭ই অক্টোবরের পর গাজায় ইসরায়েলের হামলায় ৬৮,৫২৭ জন নিহত হয়েছেন এবং ১,৭০,৩৯৫ জন আহত হয়েছেন। নিহতদের মধ্যে ২০,০০০-এর বেশি শিশু রয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, এই গণহত্যার ঘটনা সরাসরি সম্প্রচারিত হয়েছে, যা বিশ্বের মানুষ প্রত্যক্ষ করেছে। সম্ভবত এই কারণে ইসরায়েল বয়কটের আহ্বান সর্বকালের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। ২ দশক আগে সুপারমার্কেটগুলোতে শুরু হওয়া নীরব বয়কট এখন বেশি ব্যবহৃত সামাজিক অ্যাপে পরিণত হয়েছে, যা লাখ লাখ মানুষের কেনাকাটার পছন্দকে প্রভাবিত করছে। ফিলিস্তিনি অস্ট্রেলীয় চিকিৎসক ডক্টর মোহাম্মদ মুস্তফা, যিনি গাজার স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করেছেন, সামাজিক মাধ্যমে বলেন, গণহত্যার সরাসরি সম্প্রচার দেখার অভিজ্ঞতা মানুষকে বদলে দিয়েছে। বিভিন্ন মহাদেশে মানুষ এখন মিছিল করছে, শিল্পকর্ম তৈরি করছে এবং ন্যায় বিচারের দাবি জানাচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় গাজায় যে যুদ্ধবিরতি হয়েছিল তা ইসরায়েল উপেক্ষা করেছে। মঙ্গলবার রাতে গাজার উপত্যকার বিভিন্ন স্থানে ব্যাপক হামলা চালায়। এর আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজায় শক্তিশালী হামলার নির্দেশ দেন। হামলার যুক্তি হিসেবে দাবি করা হয়, হামাস জিম্মিদের মরদেহ ফেরত দিতে বিলম্ব করছে। তবে ফিলিস্তিনের প্রতিরোধ সংগঠন বলছে, দীর্ঘ ২ বছর ধরে ইসরায়েলের ক্রমাগত বোমা হামলায় জিম্মিদের মরদেহ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে। গাজার পাশাপাশি অধিকৃত পশ্চিম তীরে দখল ও দমন পীড়নও বৃদ্ধি পেয়েছে। এদিকে নিউ ইয়র্ক টাইমসের বিরুদ্ধে গাজায় ইসরায়েলের গণহত্যার খবর প্রকাশে পক্ষপাতিত্বের অভিযোগ উঠেছে। এ কারণে ১৫০ জনের বেশি লেখক সংবাদপত্রে না লেখার অঙ্গীকারে সই করেছেন। চিঠিতে লেখা আছে, যতক্ষণ পর্যন্ত নিউজরুম পক্ষপাত দুষ্ট কাভারেজের জন্য জবাবদিহি করছে না এবং গাজায় মার্কিন ইসরায়েলি যুদ্ধের সত্যতা ও নীতিগত রিপোর্টের প্রতিশ্রুতি দেয় না, ততক্ষণ তারা সম্পাদকীয় বা নিউজরুমে লিখবেন না। সইকারীদের মধ্যে শিল্পী, রাজনীতিক, ব্যবসায়ী সহ বিভিন্ন পেশার মানুষ রয়েছেন। বিশ্বের উদীয়মান পরাশক্তি চীন তাদের মহাকাশ অভিযানের নতুন অধ্যায়ের সূচনা করতে যাচ্ছে।
দেশটি ঘোষণা দিয়েছে ২০৩০ সালের মধ্যে নিজস্ব প্রযুক্তিতে চাঁদে মানুষ অবতরণ করাবে। এই অভিযানে ব্যবহৃত হবে নতুন প্রজন্মের লং মার্চ 10 রকেট, যা বর্তমানে উন্নয়নের চূড়ান্ত ধাপে রয়েছে। সংবাদ সম্মেলনে চায়না ম্যান্ড স্পেস প্রোগ্রামের মুখপাত্র ঝাং জেংবো জানান, মানুষকে চাঁদে পাঠানোর লক্ষ্যে গবেষণা ও প্রযুক্তি উন্নয়নের প্রতিটি ধাপ সফলভাবে এবং নির্ধারিত সময়সূচি অনুযায়ী এগোচ্ছে। তিনি বলেন, আমাদের লক্ষ্য স্পষ্ট, ২০৩০ সালের মধ্যেই আমরা চাঁদে মানুষ অবতরণ করাবো। এ বিষয়ে আমরা সম্পূর্ণ প্রস্তুত এবং দৃঢ় প্রতিজ্ঞ। চীন ইতোমধ্যেই মহাকাশ গবেষণায় নিজেদের অবস্থান সুদৃঢ় করেছে। বর্তমানে দেশটি তাদের নিজস্ব মহাকাশ স্টেশন তিয়ানগং এর নির্মাণের শেষ পর্যায়ে রয়েছে। এখানে মহাকাশচারীরা প্রতি মিশনে প্রায় ৬ মাস অবস্থান করে বিভিন্ন গবেষণা কার্যক্রম পরিচালনা করছেন। সর্বশেষ ক্রু মিশনে অংশ নিচ্ছেন ঝাং লু, উ ফেই ও ঝাং হংজাং, যারা শুক্রবার রাত ১১টা ৪৪ মিনিটে জিউকুয়ান উৎক্ষেপণ কেন্দ্র থেকে মহাকাশযানে যাত্রা করবেন। এ অভিযানে তারা সঙ্গে নিয়ে যাচ্ছেন ৪টি পরীক্ষামূলক ইঁদুর, যাদের উপর ওজনহীনতা ও সীমাবদ্ধ পরিবেশের প্রভাব নিয়ে গবেষণা করা হবে। চীন ২০১১ সালে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উদ্বেগের কারণে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে বাদ পড়ার পর নিজস্ব স্টেশন তৈরির উদ্যোগ নেয়। এরপর থেকেই তিয়ানগং স্টেশনকে ঘিরে চীনের মহাকাশ কর্মসূচি বিশ্বজুড়ে বৈজ্ঞানিক ও কৌশলগত আগ্রহের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। মহাকাশ বিশ্লেষকদের মতে, চীনের এই পরিকল্পনা সফল হলে দেশটি যুক্তরাষ্ট্র ও রাশিয়ার পর তৃতীয় দেশ হিসেবে মানুষকে চাঁদে অবতরণ করাতে সক্ষম হবে। ভবিষ্যতে চাঁদের সম্পদ আহরণ ও স্থায়ী ঘাঁটি স্থাপনের দৌড়ে চীনের প্রভাব আরও জোরদার করবে। শত বছর আগের বোতলবন্দি চিঠি মিলল সৈকতে। প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন সময়ে দুটি অস্ট্রেলীয় সেনা সমুদ্রে একটি কাচের বোতলে চিঠি ফেলে দিয়েছিলেন, যা ১০০ বছরের বেশি সময় পরে পশ্চিম অস্ট্রেলিয়ার একটি সৈকতে পাওয়া গেল। ৯ অক্টোবর পিটার ব্রাউন তার কন্যাসহ ওয়ার্টন সৈকতে আবর্জনা পরিষ্কার করতে গিয়ে বোতলটি খুঁজে পান। ব্রাউন পরিবার নিয়মিত সৈকত পরিচ্ছন্নতা অভিযান চালান। বোতলটি ছিল মোটা স্বচ্ছ কাচের এবং ভেতরে দুটি চিঠি ছিল। চিঠি পেন্সিল দিয়ে লেখা। লিখেছেন ম্যালকম নেভিল এবং উইলিয়াম হার্লি। চিঠিগুলি লেখা হয়েছিল ১৯১৬ সালের ১৫ আগস্ট। বহনকারী জাহাজ HMAT A70 Ballarat অস্ট্রেলিয়ার অ্যাডিলেড থেকে ১২ আগস্ট সমুদ্রে যাত্রা করেছিল। চিঠিতে নেভিল লিখেছেন, যিনি বোতলটি পাবেন তিনি যেন চিঠি পৌঁছে দেন তার মা রবার্টিনা নেভিলের কাছে, যিনি তখন উইলকাওয়াটে থাকতেন। হার্লির মা আগেই মারা গিয়েছেন, তাই হার্লি চিঠিতে অনুরোধ করেছিলেন যিনি এটা পাবেন তাকেই বোতলটি পৌঁছে দিতে।
এক বছর পর নেভিল যুদ্ধে নিহত হন। হার্লি দুবার আহত হলেও বেঁচে যান এবং পরবর্তীতে 1934 সালে ক্যান্সারে মারা যান। বোতলটি সম্ভবত এক শতাব্দী ধরে সৈকতের বালুর নিচে চাপা পড়েছিল। সাম্প্রতিক ঢেউয়ের কারণে বালুর টিলাগুলো ক্ষয় হওয়ায় বোতলটি আবার প্রকাশ পেয়েছে। চিঠি ভেজা হলেও পড়ার উপযোগী ছিল। ডেভ ব্রাউন তথ্যের ভিত্তিতে দুই সেনার পরিবারের সঙ্গে যোগাযোগ করেন। হার্লির নাতনি অ্যান টার্নার বলেন, আমরা বিশ্বাস করতে পারছি না, এটা সত্যিই এক অলৌকিক ঘটনা। আমাদের দাদু যেন সমাধির ওপার থেকে হাত বাড়িয়ে দিয়েছেন। নেভিলের ভাইয়ের নাতি হার্বি নেভিল বলেন, অবিশ্বাস্য এই আবিষ্কার আমাদের পরিবারকে আবারও একত্র করেছে। এই ঘটনাটি 100 বছরের পুরনো ইতিহাসের এক অনন্য সংযোগ মুহূর্ত। ভারতের আসাম রাজ্যের শ্রীভূমি জেলায় কংগ্রেসের এক বৈঠকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাওয়ার ঘটনায় দেশদ্রোহের মামলা করার নির্দেশ দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বুধবার পুলিশকে এই নির্দেশ দেন তিনি। জানা গেছে, সোমবার অনুষ্ঠিত বৈঠকে কংগ্রেসের জ্যেষ্ঠ নেতা বিধুভূষণ দাস রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গান আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গেয়ে শোনান। গানটি 1905 সালে বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলনের সময় লেখা হয়েছিল এবং পরে 1971 সালে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে গৃহীত হয়। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে দেশ জুড়ে ব্যাপক বিতর্ক সৃষ্টি হয় এবং রাজনৈতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া দেখা দেয়। মুখ্যমন্ত্রী হিমন্ত শর্মা ঘটনাটিকে জাতীয় অনুভূতির প্রতি গুরুতর অপমান হিসেবে উল্লেখ করেন। তিনি বলেন, গানটি এমন ভক্তি ভরে গাওয়া হয়েছে যেন তা ভারতের জাতীয় সঙ্গীত। তিনি আরও অভিযোগ করেন, এই ঘটনার সঙ্গে বাংলাদেশের গ্রেটার বাংলাদেশ তত্ত্ব জড়িত, যা তার দাবি অনুযায়ী পাকিস্তান সমর্থিত বৃহত্তর রাজনৈতিক প্রকল্পের অংশ। শর্মা অভিযোগ করেন, কংগ্রেস নেতা গৌরব গগৈ এই ঘটনার ব্যবস্থা নেওয়ার বদলে চুপচাপ আনন্দ পাচ্ছেন। অন্যদিকে কংগ্রেসের লোকসভায় উপনেতা গৌরব গগৈ এই গানটি গাওয়া পূর্ণত ন্যায্য এবং ঐতিহাসিকভাবে প্রাসঙ্গিক বলে দাবি করেন। তিনি বলেন, গানটি বাংলাদেশের স্বাধীনতার অনেক আগে লেখা হয়েছিল এবং এটি বাংলার আবেগ ও সাংস্কৃতিক পরিচয়ের অংশ। গগৈ আরও অভিযোগ করেন, বিজেপির IT সেলের ক্ষোভ প্রমাণ করে তারা রবীন্দ্রনাথ ঠাকুরের উত্তরাধিকার সম্পর্কে কতটা অজ্ঞ। তিনি বলেন, বাংলা ভাষা ও সংস্কৃতিকে অবজ্ঞা করে বিজেপি বরাবরই বাংলাভাষী জনগোষ্ঠীকে শুধুমাত্র ভোটের স্বার্থে ব্যবহার করে।